Second S L S T two thousand twenty ফাইভের চাকরি প্রার্থীরা, তোমাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আগামীকাল ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেকেন্ড এসএলএসটি রিলেটেড সবথেকে ইম্পর্টেন্ট কেসটার হিয়ারিং আছে এবং কালকে একটা ফাইনাল ভার্ডিক্টও আসার কথা আছে। যদিও সেই ফাইনাল ভার্ডিক্ট কালকে আসবে কিনা অ্যাট প্রেজেন্ট সিনারিওতে বলা সম্ভব না। মনে হচ্ছে হয়তো কালকেও ভার্ডিক্ট আসবে না, হয়তো এটা আবার ডেটটা পিছিয়ে যাবে। মানে এটাই সমস্ত কেসের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটছে, একটার পর একটা দিন বা তারিখ পেছোচ্ছে, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙছে। যাই হোক, আজকেও সেকেন্ড এসএলএসটি রিলেটেড বেশ কিছু কেস জাস্টিস সিনহার বেঞ্চে উত্থাপিত হয় এবং সেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেসের আলোচনা হয়। সেই কেসটি হচ্ছে প্রশ্ন ভুল মামলা। মানে সেকেন্ড এসএলএসটি বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম প্রশ্নের ত্রুটি রয়েছে এবং তারপরে যে উত্তর এক্সপার্ট কমিটি আমাদের সামনে তুলে ধরেছে মডেল অ্যান্সার শিট, তার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি পাওয়া গেছে। তার সেই সমস্ত ত্রুটি বিচ্যুতি পাওয়ার পরে এসএসসি নিজেরাই ঘোষণা করে যে একশো টাকার বিনিময়ে সেই প্রশ্নগুলোকে চ্যালেঞ্জ করা যাবে। এগুলো আমরা সবাই জানি। প্রচুরজন সেই সমস্ত ভুলে ভরা প্রশ্ন তারা চ্যালেঞ্জ করে এবং তারা বিভিন্ন বইয়ের রেফারেন্সের মাধ্যমে সঠিক উত্তর এসএসসিকে সাপ্লাই করে। কিন্তু তারপরে দূর দূরান্ত থেকে বিভিন্ন এক্সপার্ট সংগ্রহ করে তাদের মাধ্যমে এই সমস্ত চ্যালেঞ্জগুলোকে মানে সরজমিন তদন্ত করে এসএসসি যে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে, তার মধ্যে দেখা যাচ্ছে যে বেশিরভাগটাই আরও বেশি ভুলে ভরা বা যেগুলো সঠিক উত্তর সেগুলোকেও এই নতুন এক্সপার্ট কমিটি তারা তাদের বুদ্ধিমত্তার সঙ্গে সেগুলোকে ভুল বলে প্রতিপন্ন করেছে এবং ন্যাচারালি ছেলেমেয়েরা যারা সঠিক যেখানে যেখানে নম্বর পাওয়ার সেখানে সেখানে পায়নি, বা যদি কিছু প্রশ্নের উত্তর ঠিকও করা হয় সেটাতে আবার সবার জন্যই নম্বরকে ঢালাও বিতরণ করা হয়েছে। কি কারণে হয়েছে জানি না, নিশ্চয়ই কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে। যাই হোক, এই সমস্ত ঘটনা ঘটেছে এবং সেই বিষয় নিয়ে একাধিকজন এই প্রশ্নভুল মামলার কেস লজ করেছিল। চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রশ্নভুল মামলা অত্যন্ত গুরুত্ব বহন করে, কারণ এরকম প্রশ্ন ভুল ছিল কোনো এক পরীক্ষাতে এবং সেই বিষয় নিয়ে মামলা হয় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যারা মামলাকারীরা পরবর্তী ক্ষেত্রে চাকরিতে যোগদানও করেছেন। কাজেই প্রশ্ন ভুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মামলা এবং সেই মামলাটি আজকে আবার জাস্টিস সিনহার বেঞ্চে উত্থাপিত হয়। আগের দিনই বলছিলাম যে পিটিশনারদের আইনজীবীদের অনেকেরই ধারণা যে এসএসসি আদপে কোনো এক্সপার্ট কমিটি হয়তো বসাইনি বা এমন সব এক্সপার্টকে ধরে এনেছে তাদের, তারা মানে ডেজিগনেশনে এক্সপার্ট কিন্তু বেসিক্যালি তাদের সেই এক্সপার্ট হওয়ার মতো কোনো ক্যাপাবিলিটিস নেই। আইনজীবীদের বাদানুবাদের মধ্যে এটা জানা যায় যে এসএসসি যে একশো টাকা করে নিয়েছিল এই প্রশ্নগুলো চ্যালেঞ্জের ব্যাপারে, মানে ক্যান্ডিডেটদের কাছ থেকে, এবং তাদের কাছ থেকে দুটো করে বইয়ের রেফারেন্সও নিয়েছিল। প্রচুর সেই সমস্ত রেফারেন্স জমা পড়ার জন্য এসএসসি সেগুলোকে এক্সপার্টদের কাছে সঠিক মতো পাঠাতেও পারেনি। কাজেই অনেক এক্সপার্টই সেই সমস্ত মানে তোমাদের চ্যালেঞ্জের সেই প্রতিলিপি পায়নি। যদিও এটা পাঠানোর ব্যাপার কি আছে, কারণ তোমরা তো চ্যালেঞ্জ করেছিলে সে তো ছবি তুলে ছবি তুলে থ্রু কম্পিউটার অনলাইনে, তো অনলাইনেতে আবার মানে এ তো কোনো রকম বিশাল মালপত্রের ব্যাপার না, এ তো কিছু নির্দিষ্ট জায়গার ব্যাপার, সেই জায়গা আবার সেই ক্লিপসগুলোকে তো এক্সপার্টদেরকে ডিসপ্লে করে দেখিয়ে দিলেই তো হতো, মানে প্লে করে দেখিয়ে দিলেই তো হয়। যাই হোক, কি ঘটনা ঘটেছে না ঘটেছে জানি না, তবে যে সমস্ত উত্তর বেরিয়েছে বা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হয়েছে এবং সেই অ্যান্সার কিতে যেভাবে নম্বরের বিতরণ হয়েছে, এক্সপার্টদের গ্রহণযোগ্যতা নিয়ে অবশ্যই প্রশ্ন আছে, কারণ তারা কি আদপে এক্সপার্ট হওয়ার যোগ্য? যাই হোক, সেই সমস্ত এক্সপার্টদের ব্যাপারে এসএসসির কাছে হলফনামা চাওয়া হয়েছে। আজকে এই বিষয়ে আবার সেই কেসটাই হাইকোর্টেতে আজকে পুনরায় উত্থাপিত হয় এবং যা হয় মানে আজকেও সেই ঘটনার নিষ্পত্তি হয়নি, কারণ এসএসসি সঠিকভাবে কোনো উত্তর দিয়ে উঠতে পারেনি এবং এই কেসটাকে আবার দশই মার্চ স্থানান্তরিত করা হয়েছে। এসএসসিকে হলফনামা দিয়ে জানাতে হবে যে যে সমস্ত প্রশ্ন এই তোমরা চ্যালেঞ্জ করেছিলে এবং তোমরা যে সমস্ত উত্তর দিয়েছিলে সেই উত্তরগুলোই গ্রহণযোগ্য কিনা, না এক্সপার্টরা যে সমস্ত উত্তরকে সাজেস্ট করেছেন সেগুলো গ্রহণযোগ্য বেশি এবং কারা সেই এক্সপার্ট। ইনফ্যাক্ট এই কথাগুলো এসএসসিকে আগেও বলা হয়েছিল, কিন্তু হলফনামাটা আগেই দেওয়ার কথা ছিল, এসএসসি দেয়নি। দেবে দেবে মানে এক্সপার্টদের খুঁজে পেতে, তারপরে এক্সপার্টরা আবার কোন এক্সপার্টদের বইকে ফলো করে তারা তাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করেছেন সেই সমস্ত দেখতে তো সময় লাগে, এত তো চট করে হয় না। যাই হোক, সেটাও প্রকাশ পাবে, কিন্তু সেটা মার্চের দশ তারিখে গিয়ে শিফট হয়েছে কেস। এই সমস্ত কেসের নিষ্পত্তি না হওয়ার মাধ্যমে এটাই প্রতিপন্ন হচ্ছে যে কালকে যে সবথেকে গুরুত্বপূর্ণ কেস এবং যার মোটামুটি ভার্ডিক্ট সুপ্রিম কোর্টও দিয়ে রেখেছে, আমাদের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টও এক্সপায়ারি অফ প্যানেলকে ইল্লিগাল বলেছে এবং সেই ভার্ডিক্ট পরবর্তী ক্ষেত্রে ক্যালকাটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চেও অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু এই রায়টা সবাই জানে, তারপরেও কি কালকে কোনো ভার্ডিক্ট আসবে? মনে হচ্ছে না। কোনো একজন লার্নেড অ্যাডভোকেট, তার সময়ের অভাব হবে, তিনি হয়তো ঠিকমতো ফাইলকে সাবমিট করতে পারবেন না, মানে তার সাবমিশন দিতে পারবেন না, তিনি আবার ডেট চাইবেন, এভাবে ডেটটাকে আর একটু পিছিয়ে নেওয়া হবে এবং তার মাধ্যমে কি হবে, তার মাধ্যমে এই কেসটার রায় আরও পিছিয়ে যাবে, তেরোর জায়গায় তেইশ হবে, তেইশের জায়গায় আঠাশ হবে, আঠাশের জায়গায় পরের মাসে যাবে, মানে এই কেসটার ফাইনাল ডিসিশন মার্চের দশে আসবে, তাও দশে আসে কিনা সেটাও একটা প্রশ্ন চিহ্ন। যাই হোক, এক এবং আট তারিখের মধ্যে এসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে সবকটাকে নিয়েও রায় আসতে পারে, টিচার লাগবে তো। এইভাবে একটার পর একটা দিন এক্সটেন্ডের মাধ্যমে যে ঘটনাটা আসলে ঘটছে সেটা কি কেউ বুঝতে পারছে? আমাদের দীর্ঘদিন আগেই একাদশ দ্বাদশের প্যানেল প্রকাশ হয়ে গেছে এবং এরপরে একাদশ দ্বাদশের কাউন্সিলিং শুরু হওয়ার কথা। বারো তারিখের মধ্যে যদি এই একাদশ দ্বাদশের কাউন্সিলিংয়ের নোটিফিকেশান না আসে, ন্যাচারালি এই কাউন্সিলিং প্রসেসটাকে শুরুও করা যাবে না এবং আমরা দেখব সেটা আর তেইশে ফেব্রুয়ারিতেও শুরু হচ্ছে না, সেটা আরও ডিলে হয়ে যাচ্ছে। এবং ঘটনা যদি কন্টিনিউ চলতে থাকে, দেখা যাবে যে ফেব্রুয়ারিতে কোনো কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এলোই না, কারণ এসএসসি এখন আরও অন্যান্য বিষয়েও জড়িয়ে গেছে, কারণ এখন পর্ষদও সঠিকভাবে এসএসসিকে তথ্য দিয়ে ওঠেনি, বা দিলেও সেগুলো আবার এসএসসি রিচেকিং করছে। কাজে এই সমস্ত ঘটনার পর দেখা যাবে যে মার্চেতে গিয়ে হয়তো কাউন্সিলিংয়ের নোটিফিকেশান দিচ্ছে, তাও আসবে কি না সেটাও বলা যাচ্ছে না। এতে আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি সবার জন্য ভয়ানক একটা বিপদ সংকেত তৈরি হচ্ছে। কারণ এই সমস্ত করতে করতে নবম দশমের কথা তো বাদই দিলাম, সেটা তো অনেক দূরের ব্যাপার। একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হয়ে গেছে, কিন্তু ডিলেটা চলছে। আমার মনে হচ্ছে যে এ তো এরপরে একটা অনগোয়িং প্রসেসকে কেউ আটকায় না, একটা অনগোয়িং প্রসেসকে কেউ আটকায় না, ভোট এলেও সেটা করা যায়, কিন্তু প্রসেসটাকে যদি শুরুটাই না করা হয়, এই কাউন্সিলিংয়ের প্রসেসিংটাকে শুরুটাই না করা হয়, তারপরে যদি ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যায়, তারপরে কি আর কাউন্সিলিং হবে? তা হবে না। তাহলে ন্যাচারালি সেটা ভোটের পরে গিয়ে ঠেকবে এবং সেক্ষেত্রে আমরা দেখব হয়তো একাদশ দ্বাদশের কাউন্সিলিংটাই কমপ্লিট হয়ে উঠতে পারছে এবং ভোটের পরে নবম দশমের আশা করা যাচ্ছিল যে অন্ততপক্ষে ভোটের পরে নবম দশমের কাউন্সিলিংটা কমপ্লিট হয়ে যাবে। সব কিছুই তো আলটিমেটলি সুপ্রিম কোর্ট যে লাইফ স্প্যানটা বেঁধে দিয়েছে থার্টি ফার্স্ট আগস্ট, তার মধ্যে তো সব কিছু ক্লিয়ার করতে হবে। তার মধ্যে এরপর তো সুপ্রিম কোর্ট টাইম দেবে না, কারণ সুপ্রিম কোর্টের জাজ সেদিনকে বলেই দিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে এসএসসি আবার লাইফ স্প্যান চাইবে বলে আমরা এখন থেকেই তাকে এক্সট্রা লাইফ দিয়ে দিচ্ছি, এটাই শেষ। এটা কিন্তু জাস্টিস কিন্তু মেনশনই করে দিয়েছেন যে এসএসসি পরেও হয়তো আবার এসএসসি কম সময় চেয়েছিল, সুপ্রিম কোর্ট অনেক বেশি সময় দিয়েছে, তার কারণ একটাই, যাতে পরবর্তী ক্ষেত্রে এসএসসি আর না ফার্দার টাইম চাইতে পারে। কাজেই অলরেডি আট মাস তাকে লাইফ স্প্যান তার বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই যে প্রসেসিংটা, এটা এই আট মাসের মধ্যে একাদশ দ্বাদশ এবং নবম দশম কমপ্লিট হবে তো? একাদশ দ্বাদশ হয়ে গেলেও যদি এরকমভাবে ডিলে হতে থাকে, নবম দশমের কমপ্লিট হওয়ার ব্যাপার নেই। কাজে ইন সার্ভিস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মন্তব্য করে বেড়াচ্ছে, কিন্তু তারা আলটিমেটলি এটা বুঝতে পারছে না এই ডিলেটার মাধ্যমে তাদেরও একটা ভয়ানক ঝুঁকি তৈরি হচ্ছে। আমার কাছে দু হাজার ষোলোর চাকরিরতরাও যতটাই প্রিয়, নতুনরাও ততটাই প্রিয়। এদের মধ্যে কোনো রকম ডিফারেন্সিয়েশন করার মতো আমার অত ক্ষমতা নেই, কিন্তু মানে এই প্রসেসটা তাড়াতাড়ি হয়ে গেলে দু হাজার ষোলোর ইন সার্ভিসদেরও অত্যন্ত ভালো হবে, তারাও শান্তির ঘুমটা ঘুমোতে পারবে। কারণ এইটার পরে যে পক্ষই হারুক বা জিতুক, এ তো ডিভিশন বেঞ্চ হবে, সুপ্রিম কোর্ট হবে, তো বোঝাই যাচ্ছে। তাহলে এই রায়টা তাড়াতাড়ি যদি না আসে, ডিভিশন বেঞ্চ আর সুপ্রিম কোর্ট, সেখানেও তো প্রচুর টাইম লাগবে। এই প্রসেসিংটা থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে কমপ্লিট হবে তো? এসএসসি তো অলরেডি এখন আজকেই একটা খবরে দেখলাম যে আপার প্রাইমারি নিয়ে এসএসসি এখন আর নড়নচড়ন তার ঘটবে না, তার কারণ সে কোর্টের রায়ের অপেক্ষা করছে। কাজেই এবার যদি এসএসসি বলে বসে যে না, আমি একাদশ দ্বাদশেও নিয়োগ করবো না, এখন কোর্টের রায় কি আসছে তারপরে দেখবো, বা একাদশ দ্বাদশে যদি নিয়োগটা করে, দশমেও তো প্রচুর যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, সেখান থেকেও তো তারা চাকরি আশা করছেন। যদি এই প্রসেসটা কমপ্লিট এই আগস্টের মধ্যে না হয় তখন কি হবে? এই কেস চলতে চলতে তো কেস কমপ্লিট না করেই তো একদম ফটাং করে সুপ্রিম কোর্টে চলে যাওয়া যাবে না। একটা রায় আসবে, তার এগেনস্টে চ্যালেঞ্জ করেই তো সেখানে যেতে হবে। এই প্রসেসটার যা গতি, এ তো মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে ডিলে করা হচ্ছে, যাতে ফ্রেশাররা তো মরবে মরবেই, সঙ্গে সঙ্গে দু হাজার ষোলোর নাইনটি পার্সেন্ট ইন সার্ভিসও মরে যাবে। যে কষ্টটা গ্রুপ সি গ্রুপ ডি ভোগ করছে, এখনও দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষিকারা সেই কষ্টটা ভোগ করেনি, মানসিক যন্ত্রণা ভোগ করেছেন, কিন্তু এখনও তারা তাদের মাইনেগুলো ঠিকঠাকভাবে পেয়েছেন। কিন্তু এই আগস্টের পরে কি এই ঘটনাটা আর চলবে? যদি এই প্রসেসটাকে আগস্টের মধ্যে কমপ্লিট না করা হয় তাহলে কি তারা আর ফার্দার মাইনে পাবেন? এবং যা ঘটনা প্রবাহ এবং ইচ্ছাকৃতভাবে দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে ভাতে মারার এবার চক্রান্ত করা হচ্ছে। এসএসসি যদি এই কাউন্সিলিং তাড়াতাড়ি করে নিয়োগটা দেয় তবেই তো এসএসসিরও একটা বলার জায়গা থাকবে, আমরা নিয়োগ দিয়েছি, অতএব এই প্রসেসটাকে কন্টিনিউ করা হোক, সুপ্রিম কোর্টকে বলার জায়গা থাকবে। কিন্তু যদি তা না করে, যদি এই তেরো তারিখের মধ্যে এই নোটিফিকেশান না আসে, তাহলে ঘটনার গতি প্রকৃতি অত্যন্ত খারাপ ইঙ্গিত দিচ্ছে। ফ্রেশারদের হয়ে কথা বলা মানেই ইনসার্ভিসদেরকে ছোট করা বা তাদের ক্ষতি করা না, আবার ইনসার্ভিসদের হয়ে কথা বলা মানেই ফ্রেশারদের প্রতি সহানুভূতি চলে গেছে এরকমও ব্যাপার না। বাস্তবটা উভয় পক্ষকেই বুঝতে হবে। অর্ডারের পর অলরেডি দু মাস হয়েই গেল, এই দু মাস এবার কখন ছ মাস হয়ে যাবে, একবার ভোট শুরু হয়ে গেলে এই সমস্ত প্রসেস স্টপ হয়ে যাবে। যদি ভোটের আগেই যদি এই প্রসেসটাকে স্টার্ট করা যায় তবেই বাঁচোয়া, নচেত নচেত খুব খারাপ সময় আসতে যাচ্ছে। এটাই বলার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা দরকারি মনে হয় সবার মধ্যে শেয়ার করে দিও, এবং যারা যারা এখনো confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।